আজকে ফুলকপির পকোড়া বানাবো। এই এখানে ফুলকপি নিয়েছি, ফুলকপি ফুলগুলোকে আমি একটু ছোট ছোট পিস করে নেব, দু খণ্ড করে, এরকম করে দু খণ্ড করে করে পিস করে নেব। আর ছোটোগুলো এরকম রেখে দেবো। এই মাথাগুলো একটু দিয়ে এগুলোকে একটু গরম জলে ফুটিয়ে নেব। এগুলোকে একটু ভাপিয়ে নেব জলে, গরম জলে। এই যে এইভাবে করে পিস করে নিলাম। জলটা গরম হয়ে গেছে, এবার সামান্য নুন দিয়ে এটা ভাপিয়ে নেব। কপিটাকে ভাপাতে দিয়েছি। এখন আমি এখানে নিয়েছি, নিব কিছুটা চালের গুঁড়ো, এই দু চামচ মতো চালের গুঁড়ো নেব এই ব্যাটারটা করার জন্য। তার সঙ্গে দু চামচ কর্নফ্লাওয়ার নেব। এখানে ব্যাটার করার জন্য নিয়েছি দু চামচ ময়দা আর কর্নফ্লাওয়ার নিয়েছি দু চামচ, লবণ, হলুদ গুঁড়ো আর হচ্ছে একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ নিয়েছি। এটা দিয়ে এই ব্যাটারটা করে নেব। এখন এই জল দিয়ে ব্যাটারটাকে পাতলা করে গুলে নেব, একদম পাতলা করে। অল্প একটু জল দিয়ে আগে মেখে নিলাম, তারপরে এখন একটু জল বেশি করে দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই আমার ব্যাটারটা হয়ে গেছে। এইভাবে ব্যাটারটা করতে হবে, খুব ঘন না, খুব পাতলা না। এই যে এখানে কিছুটা কর্নফ্লাওয়ার নিয়েছি, এর এর মধ্যে ফুলকপিগুলো একটু মাখিয়ে মাখিয়ে নিয়ে ব্যাটারে ডুবিয়ে ছাড়তে হবে। এখন এটাকে ব্যাটারে ডুবিয়ে ছেড়ে দিতে হবে।
মিডিয়াম টু লো লো হিটে এটাকে ভাজতে হবে। এভাবে করে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে, একদম কম হিটে লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে আমার ভাজা হয়ে গেছে। এই বাকিগুলো ভেজে নেব। এই বাকিগুলো এভাবে ভেজে নেব। এই আমার ফুলকপি পকোড়া হয়ে গেছে। এগুলো খেতে অসাধারণ লাগে, একদম মুড়মুড়ে হয়েছে। কি শব্দ হচ্ছে দেখতে শুনতে পাচ্ছ তোমরা, কেমন মুচমুচে হয়েছে। তো এইভাবে তোমরা ফুলকপি পকোড়া করতে পারো, খুব টেস্টি খেতে হয়। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভাতের সঙ্গে বা চায়ের সঙ্গে খেতে খুব ভালো লাগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।